দেখুন বন্ধুরা, আমাদের ধান ভাঙাতে যাবে ভাই এখন। এখন বস্তাগুলো বন্দি করছে ঠিক। লাউয়ের ছাল উপরে সেটা ভাজা করেছে, তাই না?
হুম, সব বেশি।
হেব্বি সুন্দর হয়েছে কিন্তু বড়াটা, বিশাল টেস্ট, বিশাল। আপনাদের সবাইকে নতুন আর একটা ব্লগে স্বাগত বন্ধুরা। রোদটা চোখে পড়ছে, ওর জন্য চোখটা ছোট ছোট হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আজকে খুব রৌদ্রোজ্জ্বল একটা আবহাওয়া, কিন্তু রাতটা আজকে খুব ঠান্ডা ছিল আমাদের এখানে। বেশ চকচক করছে রোদ, আর আমাদের জমিগুলো শুকিয়ে যাচ্ছে। এই পাখিটা নিয়ে গেল। আরে আরেকটা আছে, নে নে নে, তুই নে নে নে, আরেকটা কি আছে, নে নে নে। আরে এইদিকে এইদিকে, হ্যাঁ পেয়ে গেছে। যা এবার তোর মা। দেখুন বন্ধুরা, আমাদের ধান ভাঙাতে যাবে ভাই এখন। এখন বস্তাগুলো বন্দি করছে ঠিকঠাক করে। আমাদের মিনিকেট ধান বন্ধুরা, দেখুন সরু সরু কি দারুণ। দুই বস্তা নিয়ে যাবি তাই?
তিন বস্তা।
তিন বস্তা নিয়ে যাবি?
তারপরে নিয়ে যাবেন, ওই যে পরে থাকবে আড়াই বস্তা।
পরে আড়াই বস্তা থাকবে বন্ধুরা, আর তিন বস্তা নিয়ে যাচ্ছে ভাই।
এখান থেকে এক বস্তা থাকবে না, এখানে এক বস্তা আর ওই যে।
আর ওইখানটা ওই যে ভ্যান রাখা আছে, ভ্যানে করে নিয়ে যাবে। ভ্যান এখানে আসবে না? ধর ধর, তুই ধর, আমি ধরছি বন্ধুরা। বস্তাটা ভ্যানে উঠাবো এখন, দে তুলে। চল ছেড়ে দেবো। ভ্যানে তুলে ভাইকে ঠেলে রাস্তায় তুলে দেবে বাবা, আর নিয়ে যাবে ভাঙাতে। কতটা চাল হয় দেখাবো আপনাদের। 60 কেজি হবে এই বস্তায়?
আরে না,
না হবে না, হবে না, এই বস্তাটাই হবে।
ওইটা হয়েছে।
আর একটা বস্তা নেবে। ভ্যানটা আমাদের জ্যাঠাদের ভ্যান নিয়ে এসছে ভাই।
ওই তোর ওই। তিন বস্তা হবে তো, এবার তিন বস্তা হয়ে যাবে।
তারপরেও
মোটামুটি বন্ধুরা তিন বস্তা একটা আইডিয়া করে নিয়ে যাচ্ছে। এই বস্তাগুলো পুরো ভরা হয়নি, ওর জন্য ছোট বস্তা যে তিন বস্তা পূর্ণ করে নিয়ে যাচ্ছে ভাই। ভাই চলে যাচ্ছে বন্ধুরা ধান নিয়ে, আর হচ্ছে বাবা ঠেলে দিচ্ছে। হ্যাঁ বল, দেবো একটু ঠেলে?
না
ওই বাবা তুলে দিল। হ্যাঁ ব্যাস।
নে নিয়ে তোর কাকলি দিবি।
বাবার শরীর খারাপ ছিল বন্ধুরা, এখন একটু ঠিক হয়েছে ওষুধ ফষুধ খেয়ে। আর আমার মায়ের এখন আবার শরীর খারাপ পড়েছে। এই দেখুন আমাদের সেই তিন বস্তা, মানে তিন বস্তা ধান ভাঙিয়ে এই চালগুলো হয়েছে। দেখুন কতগুলো চাল হয়েছে, 3 4 12, 1 কুইন্টাল 20 কেজি 30 কেজি চাল হয়েছে ধরুন। এই দেখুন চালগুলো কি দারুণ হয়েছে।
শান্তনুর মার মনে
এখনো ঝাড়তে হবে, এখনো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়া হয়নি বন্ধুরা।
যাওয়ার সময় তো আমি
এই চালটা ঝেড়ে তারপর খেতে হবে।
মানে কাছে কি
এই দেখুন বন্ধুরা আমাদের কি রান্না হয়েছে এখন। ডাঁটা শাক দিয়ে এক মাছের মাথা দিয়ে একটু শাক করেছে, দারুণ লাগে খেতে এইভাবে। আর এটা হচ্ছে লাউয়ের ছাল উপরে, সেটা ভাজা করেছে পেঁয়াজ দিয়ে, লাউয়ের খোসা, হ্যাঁ। আর এইটা করেছে হচ্ছে এই সিলভার মাছ আছে বড়, সেটা দিয়ে লাউ দিয়ে রান্না। আর আমার মা এই দেখুন বাটিতে করে এই মাছের মাথা পুরোটা তুলে নিয়েছে একা একা, খাচ্ছে কি কি দারুণ। আর এনাদের খাওয়া হয়ে গেছে, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া শেষ হওয়ার পর আর আমি খেতে বসলাম এই মাত্র। দাও দাও আমার দাও, লাউয়ের খোসা ভাজাটা নিয়ে নি বন্ধুরা, এটা দিয়ে আগে খাই, দারুণ লাগে খেতে এগুলো। বন্ধুরা এই যে শাকটা নিয়ে নিলাম, শাকটা দিয়ে খেয়ে দেখি দেখি কেমন হয়েছে খাবারটা।
ঠিক আছে।
দারুণ হয়েছে মা, এটা একটু কাটা কাটা লাগবে এভাবে খেতে গেলে।
ওই নাসিমে মনে হয়।
শাক দিয়ে খাওয়া হয়ে গেল বন্ধুরা, এখন দেখি লাউ দিয়ে খাই। দাও লাউয়ের তরকারিটা দিয়ে দাও, এক পিস মাছ দিয়ে দাও, ব্যাস। আর দিও না, আর দিও না, এইটুকুই। শাকের তরকারি যা লাগলো খেতে, লাউয়ের তরকারি আমার কাছে সেরা। শাক লাউ এগুলোই আমার খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা একটা দিদি এই চিংড়ি মাছের বড়া দিয়ে গেল, খুব সুন্দর লাগছে চিংড়ি মাছের বড়াটা, দারুণ করেছে কিন্তু বড়াটা।
সকালবেলা আইসা
দেশি চিংড়ি মনে হয় না, হেব্বি সুন্দর হয়েছে কিন্তু বড়াটা,
সব দেশি।
চিংড়ির স্বাদ বেশি না।
বিশাল টেস্ট, বিশাল।